আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তবে আজকে আসছিলাম আমি মিরপুরে। মিরপুরে আসার পরে এই রোডটা নতুন করছে, এই রোডটা নতুন করছে। তা রোডটা দেখতে অনেক অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। রোডের ম্যাপটা লইছে কি দেখছেন, অনেক সুন্দর। একেবারে আপনার ওই যে বোটানিক্যাল গার্ডেন আছে না, গার্ডেনের সাইড দিয়ে গেছে রোডটা, এটা হচ্ছে গার্ডেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাকে তো আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে। তা আমি কোথায় আছি বলতে পারেন নাকি, একটু দেখবেন। তবে যদি বলতে পারেন আপনাদের ফলোয়ার দ্বিগুণ বেড়ে যাবে। বলেন তো আমি কোথায় আছি। এই জায়গাটা দেখার পর অবশ্যই বলবেন যে এমুক জায়গা, এটা কোন জায়গা, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।